আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে তৃতীয় রিলিজ স্লিপ দিবে কিনা, দিলেও কবে দিবে নাকি দিবে না, এই বিষয়ে জানতে চেয়ে আপনারা কিন্তু প্রচুর কমেন্ট করেছেন। আজকের ভিডিওতে ইনশাআল্লাহ জানতে পারবেন মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে তৃতীয় রিলিজ স্লিপ দেওয়া হবে কিনা। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। তো ইতিমধ্যে আপনারা সকলে জানেন যে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে প্রথম মেধা তালিকায়, দ্বিতীয় মেধা তালিকায় যারা চান্স পেয়েছেন ভর্তি হয়ে গেছেন, এমনকি এদের ইনকোর্স পরীক্ষা নেওয়ারও প্রস্তুতি চলছে। এখন আপনারা যারা প্রথম মেধা তালিকায়, দ্বিতীয় মেধা তালিকায় চান্স পাননি, আপনারা দ্বিধাদ্বন্দ্বে আছেন যে তৃতীয় রিলিজ স্লিপ দিবে কিনা, কি করবেন। তো দেখুন, আপনাদেরকে একটি কথা বলি যে প্রিলিমিনারি টু মাস্টার্স বা মাস্টার্স প্রাইভেট প্রোগ্রামে ভর্তির জন্য কিন্তু প্রথম দফায় ভর্তি শেষ হয়ে গেছে, এখন রিলিজ স্লিপে ভর্তি চলছে। এমনকি প্রাইভেট মাস্টার্সের ভর্তিও কিন্তু ভর্তি শেষ হয়ে গেছে, এখন কিন্তু রেজিস্ট্রেশনের মেয়াদ বাড়িয়ে নোটিশ প্রকাশ করা হয়েছে, রেজিস্ট্রেশন চলছে। তো দেখুন, সেক্ষেত্রে আপনাদেরকে কি বলবো যে বিগত বছরগুলোতে অনার্স দুঃখিত মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে তৃতীয় রিলিজ স্লিপ প্রকাশ করা হয়েছে, অর্থাৎ first merit list, second merit list এবং থার্ড মেরিট লিস্ট দেওয়া হয়েছে। সেক্ষেত্রে এখন পর্যন্ত কিন্তু তৃতীয় রিলিজ স্লিপে আবেদনের কোনো নোটিশ বা তথ্য পাওয়া যায়নি। সেক্ষেত্রে বলা যাচ্ছে যে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে আর তৃতীয় রিলিজ স্লিপে আবেদনের সুযোগ দেওয়া হবে না। সেক্ষেত্রে আপনারা যদি মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে ভর্তি হতে চান, আগামী বছর আপনাদেরকে ভর্তি হতে হবে। এবছরও মাস্টার্স প্রাইভেটের ভর্তিও এমনকি শেষ হয়ে গেছে। তো এটি অত্যন্ত দুঃখের সাথে জানানো যাচ্ছে, বিগত বছরগুলোতে দেওয়া হয়েছিল, এবছরে এখনও দেওয়া হয়নি, আর মনে হয় দেওয়া হবে না, যেহেতু আপনার preliminary to masters, masters private প্রোগ্রামের ভর্তিও শেষ হয়ে যাচ্ছে। আর কিছুদিন পর আপনার যে প্রিলিমিনারি টু মাস্টার্স প্রাইভেট প্রোগ্রামে ভর্তি, এই নোটিশটাও কিছুদিনের মধ্যে চলে আসবে। তো সেক্ষেত্রে এটাই বলা যায় যে আর মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে তৃতীয় রিলিজ স্লিপের জন্য আবেদনের তারিখ আর হয়তো দেওয়া হবে না, সম্ভাবনা একেবারে নেই বললে চলে। তো এই হচ্ছে আপনাদের জন্য আপডেটটি। এখন যারা মাস্টার্স নিয়মিততে করতে চাচ্ছেন মাস্টার্স, আপনাদের আগামী বছর পর্যন্ত অপেক্ষা করা ছাড়া কিছুই করার নেই, অত্যন্ত দুঃখের সাথে জানানো যাচ্ছে। তো এই ছিল আপডেটটি। এরপরে যদি কোনো আপডেট আসে তাহলে অবশ্যই ইনশাল্লাহ আপনারা আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।